আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। অস্ট্রেলিয়া ম্যাচে শিষ্যদের কি হারতে বললেন হাথুরুসিংহে? বিশ্বকাপের গ্রুপ পর্বে 3 ম্যাচ জিতে যত টাকা পেল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে সুপার এইটে শুভ সূচনা ইংল্যান্ডের। মুস্তাফিজের কাটার নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন ডেভিড ওয়ার্নার, দিয়ে রাখলেন হুমকি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অস্ট্রেলিয়া ম্যাচে শিষ্যদেরকে হারতে বললেন হাথুরুসিংহে। টি-20 বিশ্বকাপ শুরুর আগে বাংলাদেশের লক্ষ্য ছিল সুপার এইট নিশ্চিত করা। গ্রুপ পর্বে 3 ম্যাচ জয়ের ফলে সে কাজ অবশ্য ভালোভাবেই সম্ভব হয়েছে। এবার সুপার এইটে যা জিতবে তা হলো নাজমুল হোসেন শান্তদের জন্য বোনাস। অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে চন্ডিকা হাথুরুসিংহ সেই কথা মনে করিয়ে দিলেন শিষ্যদের। তার আগে অবশ্য এতদূর আসার পেছনে বোলারদের কৃতিত্ব দিলেন টাইগারদের প্রধান কোচ। আমরা যখন এই টুর্নামেন্ট খেলতে আসি আমাদের লক্ষ্য ছিল সুপার এইট, তো আমি মনে করি সেটি আমরা দারুণভাবে বোলাররা আমাদের খেলায় টিকিয়ে রেখেছে। কন্ডিশনের সঙ্গে ভালোভাবে মানিয়ে নিয়েছি এবং নিজেদের পক্ষে কন্ডিশন কাজে লাগাতে পেরেছি। সুপার এইটে শিষ্যদের স্বাধীনতা নিয়ে খেলতে বললেন হাথুরু। সামনের দিনগুলোতে আমাদের জন্য বিষয়টা হলো আমরা এখানে আসতে পেরে খুশি, আর এখান থেকে যা কিছু পাবো তাই আমাদের জন্য বোনাস। সেই জন্য আমরা এখন অনেক স্বাধীনতা নিয়ে খেলবো এবং তিন দলের প্রতিটিকেই যতটা সম্ভব চ্যালেঞ্জ জানাবো। একই সঙ্গে ক্রিকেটারদের উপভোগ করারও সুযোগ দিচ্ছেন হাথুরু। তবে যা খুশি তা করা যাবে না সেটাও মনে করিয়ে দিয়েছেন তিনি। আমরা এই খেলাটি শুরু করেছি কেন? উপভোগ করার জন্য। তাই উপভোগের সুযোগটি আমরা ক্রিকেটারদের থেকে ছিনিয়ে নিতে চাই না। তবে এর মানে এমন না যে তাদের যা খুশি করার লাইসেন্স আছে। প্রত্যেকেরই নির্দিষ্ট দায়িত্ব আছে দলের প্রতি। অবশ্য স্বাধীনতা আছে দেশ, ক্লাব, এমনকি পার্ক ক্রিকেটে খেলার সময় উপভোগের বিষয়টি থাকে। এই জন্যই আমরা এই খেলাটি শুরু করেছি। তাই উপভোগের মন্ত্র সব সময় সামনে থাকবে। তবে সবারই দলের প্রতি কিছু দায়িত্ব পালন করতে হবে, আরো যোগ করেন হাথুরু। টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বের খেলা শেষ। 20টি দলকে নিয়ে শুরু হয়েছিল এবারের আসর। 4টি গ্রুপ থেকে 2টি করে, অর্থাৎ মোট 8টি দল গ্রুপ লিগের বাধা টপকে এবার সুপার রাউন্ডে প্রবেশ করেছে। 12টি দল ছিটকে গেছে প্রথম রাউন্ড থেকেই। আপাতত দেখে নেওয়া যাক দ্বিতীয় রাউন্ডে ওঠা কোন দল গ্রুপ লিগ থেকে কত টাকা করে পুরস্কার মূল্য নিশ্চিত করেছে। প্রথমত 9 থেকে 12 নম্বর স্থানে থেকে প্রথম রাউন্ড থেকে ছিটকে যাওয়া দলগুলো 2,47,500 মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় 2 কোটি 90 লাখ টাকা করে পাচ্ছে। এই সারিতে জায়গা পেয়েছে পাকিস্তান, স্কটল্যান্ড, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কা।
13 থেকে 20 নম্বরে থেকে টুর্নামেন্ট শেষ করা প্রতিটি দল $225,000 পাবে, যা বাংলাদেশি মুদ্রায় 2 কোটি 64 লাখ টাকা। এই সারিতে রয়েছে Canada, Ireland, Namibia, Oman, Uganda, Papua New Guinea, Netherlands এবং নেপাল। এছাড়া গ্রুপের প্রতিটি ম্যাচ জয়ের জন্য সংশ্লিষ্ট দলগুলোর ক্ষেত্রে বরাদ্দ থাকছে 36 লাখেরও বেশি করে। যে 8টি দল সুপার এইটে উঠেছে তারা ইতিমধ্যে 3 কোটির বেশি অর্থ পুরস্কার মূল্য নিশ্চিত করেছে। অর্থাৎ দ্বিতীয় রাউন্ডে কোনো ম্যাচ না জিতলেও এই টাকা তারা পাবেই। যারা সুপার এইটের গন্ডি পেরিয়ে সেমিফাইনালে উঠবে তাদের জন্য বরাদ্দ থাকছে আরো বেশি আর্থিক পুরস্কার। Bharat, America, Australia, England, West Indies, Afghanistan, দক্ষিণ আফ্রিকা এবং বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে উঠে 3 কোটির বেশি পুরস্কার মূল্য নিশ্চিত করেছে। সেই সঙ্গে প্রতি ম্যাচ জয়ের 36 লাখ টাকা করে যোগ করে দেখে নেওয়া যাক গ্রুপ লিগের বাধা টপকানো কোন দল সব থেকে বেশি আয় করেছে। অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকা গ্রুপ লিগের 4টি ম্যাচেই জয় তুলে নিয়েছে। সুতরাং তারা ম্যাচ জয়ের বোনাস হিসেবে পেয়েছে 1 কোটি 44 লাখ টাকার বেশি। সেই সঙ্গে দ্বিতীয় রাউন্ডে উঠেই তারা নিশ্চিত করেছে প্রায় 3 কোটির মতো। সুতরাং প্রথম রাউন্ড থেকে এই তিন দলের আয় 4.5 কোটির ঘরে। ভারত গ্রুপ লিগের 3টি ম্যাচ জিতেছে এবং তাদের একটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। সুতরাং ম্যাচ জয়ের বোনাস হিসেবে টিম ইন্ডিয়া পাচ্ছে প্রায় কোটি টাকা। সেই সঙ্গে দ্বিতীয় রাউন্ডে উঠে তারা নিশ্চিত করেছে আরো 3 কোটির মতো। সব মিলে গ্রুপ লিগ থেকে ভারতের আয় 4 কোটির বেশি। আফগানিস্তান ও বাংলাদেশ গ্রুপ লিগের 3টি করে ম্যাচ জিতেছে। সুতরাং প্রথম রাউন্ড থেকে তাদের আয় 4 কোটির বেশি। অন্যদিকে আমেরিকা ও ইংল্যান্ড গ্রুপ লিগে 2টি করে ম্যাচ জিতেছে এবং তাদের একটি করে ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। সুতরাং প্রথম রাউন্ড থেকে এই দু দলের আয় 3.75 কোটির মতো। সুপার এইটের বি গ্রুপের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড। দুই দলের হাই ভোল্টেজ ম্যাচে দেখা মিলে হাই স্কোরেরও। এদিন 4 ছক্কার ফুলঝুরি ছুটিয়ে ক্যারিবীয়দের গড়া 180 run সহজেই টপকে ফেলেছে ইংলিশরা।
Up in the air. Flipped away, flipped away.
এই ম্যাচে বর্তমান চ্যাম্পিয়নরা জয় পেয়েছে 8 উইকেটে 15 বল হাতে রেখে।
He gets one.
বৃহস্পতিবার সেন্ট লুসিয়ার Darren Sami জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে টস হেরে প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 4 Wicket হারিয়ে 180 রান সংগ্রহ করে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ।
Right, there's a cry. It's not a ball ways to get round. It's up. Clean. He's thrown that one up. That's been nailed.
181 রানের লক্ষ্যে নেমে শুরু থেকেই চড়াও হয়ে খেলতে থাকেন দুই ইংলিশ ওপেনার ফিল সল্ট এবং জশ বাটলার।
Salt flips leg side.
ইনিংসের পাওয়ার প্লের আগেই দলীয় রান 50 ছুঁয়ে ফেলে ইংলিশরা।
Up in the air.
তাতে ইংল্যান্ডের হয়ে আন্তর্জাতিক টি-20তে যে কোনো উইকেটে 50 রানের জুটি গড়ার দিক দিয়ে যৌথভাবে শীর্ষে উঠে যান বাটলার ও সল্ট।
Flipped away, flipped away. Bairstow.
13 ইনিংসে তারা মোট 7 বার 50 রানের জুটি গড়েছেন।
ইংল্যান্ড পাওয়ার প্লেতে 58 রান করে, তবে বেশি দূর যেতে পারেনি এই জুটি। অষ্টম ওভারে আক্রমণে এসেই বাটলারকে ফেরান রস্টন চেজ। 22 বলে 2টি চারের মারে 25 রান করেন ইংলিশ দলপতি। বাটলারের আউটের পর ক্রিজে আসেন মঈন আলী। 10 ওভারে ইংল্যান্ডের সংগ্রহ দাঁড়ায় এক উইকেট হারিয়ে 83 রান। তিনে নামা মঈন আলীর শুরুটা ভালো করলেও ইনিংস বড় করতে পারেনি। 10 বলে 2 চারে 13 রান করে আন্দ্রে রাসেলের বলে চার্লসের হাতে ক্যাচ দেন ইংলিশ অলরাউন্ডার। এরপর ফিল সল্টের সঙ্গে জুটি বাঁধেন জনি বেয়ারস্টো। ইংল্যান্ডও দলীয় 100 রান পার হয়ে যায়। ফিল সল্ট দারুণ শুরু করলেও ধীরে ধীরে নিজেকে খোলসে বন্দী করে নেন। আক্রমণটা শুরু করেন 16তম ওভারে। শেফার্ডকে 4 মেরে 50-র ঘর ছুঁয়ে আরও চড়াও হয়ে ওঠেন সল্ট। শেফার্ডের এক ওভার থেকেই তুলে নেন 25 রান, হাঁকান সমান 3টি করে ছক্কা ও 4। সেই ওভারেই জয়ের আরো কাছে চলে আসে ইংলিশরা।
Right, there's a cry of
চলমান বিশ্বকাপে বাংলাদেশ দলের জয়ে বড় ভূমিকা রাখছেন বোলাররা, বিশেষ করে মোস্তাফিজুর রহমান, যিনি তার সেরা ফর্মে রয়েছেন। উইকেট শিকারের পাশাপাশি রান দেওয়ার ক্ষেত্রে খুবই মিতব্যয়ী হয়ে উঠেছেন তিনি। ডেথ ওভারে তার স্লোয়ার ও কাটার বলগুলো প্রতিপক্ষের জন্য দুর্বোধ্য হয়ে উঠেছে। মোস্তাফিজুর রহমান এখন পর্যন্ত 4 ইনিংসে 16 ওভার বল করে মাত্র 54 রান দিয়ে 7 উইকেট শিকার করেছেন। তার ইকোনমি রেট 3.5-এরও কম, যা এবারের আসরে সেরা পারফরমেন্সগুলোর একটি। তার ডট বল সংখ্যাও অন্যান্য বোলারদের চেয়ে বেশি। সুপার এইটে বাংলাদেশের প্রথম প্রতিপক্ষ হলো অস্ট্রেলিয়া। দারুণ ফর্মে থাকা অজিদের বিপক্ষে মোস্তাফিজের কাটার কাজ করবে না বলে বিশ্বাস করেন ডেভিড ওয়ার্নার। অ্যান্টিগার নর্থ সাউন্ডের ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে অস্ট্রেলিয়ার ব্যাটাররা মোস্তাফিজের বল অনায়াসে খেলতে পারবেন বলে মনে করেন ওয়ার্নার। আইপিএলে দীর্ঘ সময় মোস্তাফিজের সঙ্গে একই ফ্রাঞ্চাইজিতে খেলেছেন ওয়ার্নার। তাদের মধ্যে ভালো বন্ধুত্ব রয়েছে, কিন্তু বন্ধু মোস্তাফিজকে এক প্রকার হুমকি দিয়ে রেখেছেন ওয়ার্নার। cricket.com.8-তে ওয়ার্নার বলেন, এই উইকেটে খেলার সুবিধা হলো অন্যরা মাঠের চেয়ে এখানে অনেকটাই ট্রু উইকেট। তারা যে লেন্থে বল করছে সেই লেন্থে এখানে বল করলে খেলতে অসুবিধা হবে না। তবে বাংলাদেশ ভালো দল, তাদের বিপক্ষে আমরা অনেকবারই খেলেছি, তাদের গেম প্ল্যান আমরা বুঝতে পারি। তাদের ভালো বোলিং অ্যাটাক আছে, যাকে নেতৃত্ব দেয় মুস্তাফিজ। বাংলাদেশের গেম প্ল্যান নিয়ে অস্ট্রেলিয়ার ভালো ধারণাও রয়েছে। এই উইকেটে মোস্তাফিজুর রহমান পর্যাপ্ত টার্ন পাবেন না বলে আশা করেন ওয়ার্নার। ফলে সহজেই বাংলাদেশ বাধা উতরাতে পারবে অজিরা বলে বিশ্বাস এই ওপেনারের। সে যেভাবে বল করে তা হয়তো এই উইকেটে খুব একটা টার্ন করবে না যতটা সে অতীতে পেয়েছে। আমরা জানি সামনে কি আসতে চলেছে। নামিবিয়ার বিপক্ষে উইকেট যেমনটা মনে হয়েছে, এবার এর ঠিকঠাক ব্যবহার করলেই চলবে।
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। অস্ট্রেলিয়া ম্যাচে শিষ্যদের কি হারতে বললেন হাথুরুসিংহে? বিশ্বকাপের গ্রুপ পর্বে 3 ম্যাচ জিতে যত টাকা পেল বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে সুপার এইটে শুভ সূচনা ইংল্যান্ডের।
He gets one.
মুস্তাফিজের কাটার নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন ডেভিড ওয়ার্নার, দিয়ে রাখলেন হুমকি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।